Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে দেখছো ভিডিওটা তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। শনিবার সকাল সকালে উঠে পড়ছি, ঘুমটা ভেঙে গেছে সকাল সকালেই। যেদিন স্কুল থাকে না দেখবা সেই তাড়াতাড়ি ঘুমটা ভেঙে যাবে, স্কুল থাকলে আর ঘুম ভাঙতে চায় না বাচ্চাদের স্কুল থাকলে। এই তো সকালটা ফ্রেশ হয়ে যে কাপড় চোপড়গুলো মেলে দিলাম, গোপালকে সেবা টেবা দিয়ে চলে আসলাম। এখনও বড় বাচ্চাকে উঠেনি, সবাই ঘুমায় আছে। আশেপাশে সবাই দেখছি নিস্তব্ধতা, ছুটি তো, ঈদের পূজার ছুটি পড়ে গেছে। দেখো আমার কি সুন্দর হলুদ গাছগুলো বাড়ছে, ফাইন লাগছে। কিন্তু এই যে কত ইয়া বেল গাছটার অবস্থা খারাপ, জানি না, আর বেশ নিচের থেকে আসলে আনাটাই ভুল হয়ে গেছে। তো শুরু করে দিলাম দিনটা, আশা করি আজকের দিনটা তোমাদের বেশ ভালো কাটবে। শরতে নীল আকাশ দেখো কি সুন্দর ঝকঝক করছে, দারুণ। তো চলো দেখতে থাকো, আশা করি আজকে ভিডিওটা তোমাদের বেশ ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, সকালের জন্য করলাম মুগের ডালের খিচুড়ি, সুন্দর করে করে ফেলছি, হয়ে গেছে। প্রেশার কুকারে করলাম, এটা তাড়াতাড়ি হয়, বড় মশাই খেয়ে চলে যাবে। বাচ্চাদের স্কুল নাই, কিন্তু বড় মশাই তো অফিস আছে। আর করলাম সাথে আলু ভাজা, সবার পছন্দের। তো চলো ওদেরকে দিয়ে দিই ঝটপট।
এই দেখো মেয়ে ঘরটা মুছে নিচ্ছে। মেয়ে বললো যে মা আমি আজকে মুছে নিচ্ছি, লবণ দিয়ে ঘরটা তোমাকে মুছতে হবে না। শুভ মহাপঞ্চমী, সবাইকে মহাপঞ্চমী অনেক অনেক শুভেচ্ছা রইল। এদিকে একটু বাইরে আসলাম, বাইরে এসে দেখি যে এত সুন্দর প্যান্ডেল তৈরি করছে আর সেনাবাহিনীর সময় টহল দিচ্ছে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। তারপরে চলে আসলাম, পাশে একটা দোকান আছে, টিপের দোকান, টিপে কিছু টিপ নিব ভাবছি মা দুর্গার জন্য আর আমার নিজের জন্য। তো টিপ কয়টা কিনে নিলাম, কিনে নিয়ে বাড়ি চলে যাব। বাপরে টিপের দাম কয়টা পাতা কিনলাম তাই নিল নব্বই টাকা করে।
চলো সমস্ত কাজ সেরে স্নান ধ্যান সেরে চলে আসছি আমি রান্নাঘরে।
তো চলো যাই এখন।
রান্নাঘরে গঙ্গা জল ছিটায় পরিষ্কার করে এই যে একটু হচ্ছে ঘুগনি করব, ছোলার ছোলার ঘুগনি করব আর লুচি করব। আজকে যেহেতু শনিবার, বজরংবলী বজরংবলীর উদ্দেশ্যে নিবেদন করব আর সমস্ত দেবদেবীর উদ্দেশ্যে মা দুর্গার উদ্দেশ্যে নিবেদন করব। তো চলো ঝটপট করে তারপরে আসছি। লুচি, আমরা লুচি কে বলে পুরি, এই যে পুরি, হ্যাঁ সিলেটে বলে পুরি, লুচি বলে না। এই দেখো হচ্ছে ছোলার ঘুগনি করছি, ছোলা নিরামিষ করে ঘুগনি করছি। এটা আজকে বজরং শনিবার, বজরংবলীর পছন্দের খাবার বানিয়েছি আর মা দুর্গারও কেও নিবেদন করব, আমার সমস্ত দেবদেবীকে নিবেদন করব। সুন্দর করে আয়োজন করে নিছি। চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও শেষ করে দিচ্ছি। সে যেখানে দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি এখন পুজো টুজো সম্পন্ন করবো, সম্পন্ন করবে তারপরে সবাই মিলে প্রসাদ পাবো। এখন কেমন তো tata, bye bye,
Good night and sweet dream.